হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজ শনিবার বিকেল এই সাড়ে চারটার মতো বাজে, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বিকেলবেলা ছেলেকে পড়তে বসিয়েছি, আর একটা বই ছিল কভার লাগানোর বাকি, তো আমি সেটা লাগিয়ে নিচ্ছি। ওর বাবাকে বলেছিলাম, তো ও সময় পাচ্ছে না, বলছে পরে করে দেবো পরে করে দেবো। তো আমি ভাবলাম ও পরে করে দেবে বলে সে বইটা ইউজ করবে, আবার সেটা ফেটে যাবে। তো আমি যেরকম পারলাম সেরকমটাই করলাম। আমি এত ভালোটা পারি না করতে, ওর ফিনিশিংটা সুন্দর হয়, আমার ফিনিশিংটা অতটুকু সুন্দর হয় না। তো আমি যেরকম পেরেছি সেরকমটাই লাগিয়ে দিয়েছি। একটা বই তো এত কথা নেই। তো এখানে আমি পড়াশুনো শেষ করে ওর টিউশন স্যার এসেছে, আমার সাথে আগে পড়ে নেয়, তারপরে স্যারের সাথে পড়ে। তখন ও স্যারের সাথে পড়তে গিয়েছে, আর আমি এখানে রান্না করতে এসেছি। আজ রাত্রে মাছ রান্না করব। মাছের গায়ে হলুদটা আমি করে নিই, দাঁড়ান। এখানে মাছের গায়ে হলুদ করতে আমি এখানে নুন নিয়েছি, লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, তেল দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে আবার মাছগুলোকে ভেজে নেব। আর আজ আমি মাছগুলোকে সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। আমি চিকেন, মাটন, ডিম সব কিছু রান্না দেখিয়েছি, মাছটা দেখানো হয়নি। আজ ভাবলাম মাছ রান্নাটা শেয়ার করি, আমি কীরকমভাবে সর্ষে পোস্ত দিয়ে বানাই। তো মাছগুলোকে প্রথমে ভেজে নিয়েছি, এক এক করে আমি সবগুলো মাছ ভেজে নেব। আর ঝোল বানালে মাছটাকে একটু কড়া করে ভাজতে হয়, আর সর্ষে দিয়ে পোস্ত দিয়ে এরকম চচ্চড়ি টাইপের বানালে একটু হালকা ভাজতে হয়। তো আমি মাছটা না বেশি কম ভাজা করে আমি রান্না করতে পারি না, মানে আঁশটা গন্ধ পাই, আমার সেটা ভালো লাগে না। তো সব মাছ ভাজা শেষ করে আমি আবার কড়াইতে আরেকটু তেল দিয়ে কালো জিরে ফোড়নে দিয়েছি, একটু মেথি দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে গেছে তখন টমেটোতে দিয়ে দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরে আমি নুন দিয়েছি, তখন টমেটোটা নরম হয়ে যাবে। আর যে এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, জিরে দেইনি, কারণ সর্ষে পোস্ত দিয়ে বানাবো বলে জিরে দেইনি। তারপরে আমি মশলা কষানো হয়ে গেলে সর্ষে আর পোস্তটা পেস্ট করে সেটা দিয়ে দিয়েছি। আর বেশি ভাজিনি জানেন তো, সর্ষে আর পোস্তটা বেশি ভাজলে তেতো হয়ে যায়, আবার কম ভাজলে একটা সর্ষের একটা কাঁচা গন্ধ করে, সেটা ভালো লাগে না। তো বেশিও ভাজিনি কমও ভাজিনি, ঠিকঠাক মতো ভেজেছি। ভেজে আমি এখানে জল দিয়ে দিয়েছি। তো জলটা যখন জাল হয়েছে তখন মাছগুলো দিয়ে, মাছটা যখন মানে আর একটু রান্না হয়ে গেছে তখন আমি ধনেপাতা একটু কুচি করে দিয়েছি, আর কাঁচা সর্ষের তেল দিয়ে ডেকে রেখেছিলাম স্ট্যান্ডিং টাইম। এই যে হয়ে গেছে, কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। এটা হলো পরের দিন সকালবেলা, মানে রবিবারের সকালবেলা। তো রবিবারে আমাদের এখানে সকাল সকাল হাট বসে, গিয়েছিল বাজারে, কত রকমের সবজি নিয়ে এসেছে দেখুন, বাঁধাকপি, পটল, বরবটি, কারকুল, পেঁপে, কাঁচা কলা, লেবু, অনেক ধরনের সবজি এনেছে। মোট মানে তেরো রকমের সবজি এনেছে। তো এতগুলো সবজি দেখছেন তো, আমাদের বেশি দিন যাবে না, এই বৃহস্পতি শুক্রবার পর্যন্ত যাবে, কারণ মানুষ বেশি আমাদের ঘরে, তিনবেলা আমরা তিনবেলা আমাদের রান্না করতে হয়, তাই বেশি যাবে না। তো আমি এখানে সবজিগুলো সব প্লাস্টিকে ঢুকিয়ে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দেবো। এখানে শসা আছে, শাকও এনেছে, লাই পাতা শাক এনেছে, আর মিষ্টি কুমড়ের ডুগা এনেছে। তো শাকগুলো যেহেতু নষ্ট হয়ে যাবে বলে শাকগুলোকে আগে রান্না করা হয়ে যাবে। আর টমেটোকে আমি সবার উপরে রেখেছি, না হলে সবজির নিচে পড়ে টমেটোটা নরম হয়ে যাবে। আর এখানে সকালের আমাদের খাবার বানিয়েছে, একটা মিনি পিৎজা, এটা ব্রেড দিয়ে বানিয়েছে, চিজ টিজ দিয়ে। সকালে বাজার থেকে এসে গেছে, সকালে বাজারটা গুছগাছ করে রেখে দেওয়ার পর আমি রান্নাঘরে আমাদের আজকে খাওয়াও হয়ে গেছে সকালবেলা। আর রবিবারে জানেন তো একটু তাড়া মানে একটু ঝামেলা বেশি হয়, কারণ সবাই ঘরে থাকে, হাজব্যান্ডেরও বন্ধ থাকে, বাচ্চার বন্ধ থাকে, মানে সবার বন্ধ থাকে। তো রবিবারে একটু কাজকর্ম করতে একটু দেরি হয় আমাদের। আর এখানে আমি বিছানাটাও গুছিয়ে নেবো এখন। আর এই যে কুল বালিশের কভারগুলো আমি কালকে ধুয়ে রেখেছিলাম, কিন্তু আমার লাগাতে ভালো লাগলো না, ভাবলাম সকালবেলা যখন বিছানাটা গুছাবো তখনই লাগিয়ে নেব। তো এবার এখনই গুছিয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ খালি রাখলেও ভালো লাগে না, সেটা খালি খালি আমার কীরকম একটা লাগে। তো ভাবলাম সকালবেলা যখন বিছানাটা গুছাবো তখনই কভারগুলো লাগিয়ে নেব। কথা বলতে বলতে আমি কভারগুলো লাগিয়ে নিয়েছি। এবার বিছানাটা গুছিয়ে রুম টুম ঝাড়ু করে নেব। আর আমাদের ঘরে যিনি কাজ করেন, মানে আমরা মামি বলে ডাকি, তিনি আজ আসেননি, ওনার প্রবলেমের জন্য উনি আসেননি আজ। তো আজ অনেক দিন পর উনি আজকে মানে আসতে পারেননি। তো সেটা মানে ভাবছি কোনটা ছেড়ে কোনটা করবো, কারণ প্রতিদিন আসে আর একটা অভ্যেস হয়ে যায়, কেউ কাজ করে দিলে বা নিজে করার সেটা একটা অভ্যেস। তো আবার উনি যখন দুদিন তিন দিন ধরে, কখনো কখনো সেটা হয় ওনার অসুবিধার জন্য উনি দুদিন তিন দিন আসেন না, তখন আবার মানে কাজটা ঠিকঠাক মানে অভ্যেস হয়ে যায়, দু একদিন করলে তখন করতে পারি। আর যখন হঠাৎ একদিন আসেন না, মানে তখন কোনটা ছেড়ে কোনটা করবো সেটা আর আমি বুঝতে পারি না। তো আজ এমনিতেই রবিবার, তার মধ্যেও কাজের অনেক প্রেশার, তার মধ্যে ঝামেলা আছে, বাচ্চা থাকলে ঘরে ঝামেলা থাকেই, আপনারা সবাই জানেন যাদের বাচ্চা আছে। কথা বলতে বলতে নিজের রুমটা গুছিয়ে ঝাড়ু টাড়ু করে নিয়েছি। এবার এসেছি ড্রয়িং রুমে ঝাড়ু করতে। আর ভাবছি এত নোংরা হয়ে গেছে রুমগুলো, আর এখন আর ঝাড়াঝুড়ি করবো না, পুজো এসে গেছে সামনে, মহালয়ার আগে রুমগুলো সব পরিষ্কার করে নেব। ড্রয়িং রুমটা ঝাড়ু করে নিয়েছি, এবার দরজাটা লাগিয়ে রাখবো, কারণ তো বিড়াল একটা আছে সেটা গিয়ে ঢুকে যায়, তো লাগিয়ে রেখেছি। আর এখন আমি বারান্দা টারান্দা ভালো করে ঝাড়ু করে আবার মুছে নেব। আর নিজে নিজে কাজ করলে একটা ভালো লাগে, নিজের মতো করে করা হয়, তাই না? আমার সেটা মনে হয়। এটা এত এই ডোরমেটটা এত নোংরা হয়েছে, কারণ এই বাইরে থেকে আসার পর সব ধুলা এটার মধ্যেই আর থাক, এটার মধ্যেই থেকে যায়, সেজন্য এটা বেশি নোংরা হয়ে গেছে।
বার করে ঝাড়টা করে আবার আমি মুছে নেব। আর আমাদের প্রতিদিন না, আমাদের রুম তো অনেকগুলোই রুম, কারণ লোকজন বেশি, রুমও বেশি, তাই প্রতিদিন আমাদের সবগুলো রুমই মুছতে হয়। মানে এরকম অভ্যেস হয়েছে, না মুছলে আর ভালো লাগে না। তো ভাবি কোনো কোনো দিন বেশি ঝামেলা থাকলে আজকে রুমটা মুছবো না, সেটা বলি ঠিকই, কিন্তু আবার মোছা হয়ে যায়। কিন্তু একটা অভ্যেস হয়ে গেছে, না মোছামুছি করলে ঠিক ভালো লাগে না, হাঁটতে ভালো লাগে না, কিছু কাজ করতে ভালো লাগে না। তাই প্রতিদিনই সেটা করতে হয়। যেহেতু আমাদের ঘরে লোকজন বেশি, বেশি হাঁটাচলা করা হয়, তাই নোংরাও তাড়াতাড়ি হয়ে যায়। তো ভালো করে মুছে নিই আমি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো আজকের মতো টাটা।